ফাজিল কোন গেল, একটা বিপদে পড়তে আইছে, কাম নেই কাজ নেই, বিপদে পড়লে ছাই দেখছিস তুই?
Uh. Yeah. Uh. Yeah. Uh. Yeah. Uh.
Senior বন্ধু, তোমার কি মাথা ঠান্ডা হয়েছে? শোনো, আমি তো সত্যি সত্যি বিপদে পড়ে গেছি।
আচ্ছা, আর মাথা ঠান্ডা হয়েছে, তুই আয়।
হ্যাঁ, আমি এখন আসতেছি।
কিরে, তুই কি হাগলে গেছিস তুই?
পাগল হয় নাই সিনিয়র বন্ধু, আমার জীবনে তো উল্টা পাল্টা ঘটনা ঘটতে শুরু করছে।
আপনার জীবনে আবার কি ঘটনা ঘটতে শুরু করছে বলেন?
তোমার কথা মতো চোখ বন্ধ করে একটা মেয়ের ছবি দেখছি, তারপরে এই মেয়েটারে প্রস্তাব দেওয়ার জন্য ওদের বাড়িতে যাচ্ছিলাম। বাসার নিচে যখন গেছি অন্য একটা মেয়েরে দেখা তার বিপদে পড়ে গেছি গা। এখন চোখ বন্ধ করলে ওই মেয়েটার ছবি খালি দেখতে পাই। এখন তুমি বলো সিনিয়র বন্ধু, আমার মতো সহজ সরল একটা লোক কি করতে পারে?
সেটির লগে কানেকশন করি ফেলা।
কিন্তু কেমনে?
ক্যাবিনেট বলছে এক গাদা সম্পত্তির তোর একটা বালা নামে বালা, তোর নাম তো রান্টু, এই নাম হুনলে মনে হয় তুই ছাড় দোকানদার। আর নাম রিয়াজ, হুনলে মনে হয় রাজা বাদশার নাম। কাজেই তোর নামটা পাল্টাই ফেলতে হইব, পাল্টায় একটা সুন্দর নাম রাখি দিবি। আর তোর সব কিছু ঠিকঠাক মতো যাই বলি ফেল। যাও তার কাছে যাও, তোমার মনের কথা তারা খুলি বলি ফেলাও।
সিনিয়র বন্ধু, তোমার এই উপকারের কথা সারা জীবন মনে রাখুন।
Uh. Yeah. Uh.
গেলে হি দেখাইব।
Uh. Yeah. Uh.
শুনে, আমি তো আপনার বিপদে পড়ে গেছি, এখন তো আপনারাও আমার বিপদে পড়তে হবে।
মানে কি? আপনি কে? আমি এবার কেন বিপদে পড়তে যাব?
আমার মাথায় আসলে কোনো গিলু নাই। শুরুতে আপনার সাথে একটা মিথ্যা কথা বলবো। আমার নাম রান্টু ইবনে নান্টু। এই নামটা শুনলে কেমন চায়ের দোকানদার চায়ের দোকানদার মনে হয় না? সেই জন্য এখন থেকে আমার নাম হলো রিয়াজ, রাজা বাদশাদের নাম। আমি একটা মিউজিক কোম্পানিতে চাকরি করি, কিন্তু বস আমার যে পরিমাণে টাকা দেয়, এই পরিমাণ টাকা দেওয়া ঢাকা শহরে একটা মানুষ জীবনেও ভালো মতো চলতে পারবে না।
আপনাকে ঢাকা থাকতে বলেছে কে? গ্রামে চলে যান, হাঁস মুরগি পালেন, গরু ছাগল পালেন।
হায় হায়, গ্রামে চলে যাবো। সিনিয়র বন্ধু, পুলক, সিনিয়র বন্ধু কই?
আরে রান্টু আইতে না কি কি খুঁজিস তুই?
সিনিয়র বন্ধু তুমি এই জায়গায়?
শর্টকাটে বলিবার কি ঝামেলা করছ?
সিনিয়র বন্ধু, এটা কোনো কাজ হইলো? তুমি বলো ও তো আমার ঢাকা ছেড়ে চলে যেতে বললো। তোমার কথা মতো ওরে আমি রাজা বাদশার নাম কইলাম, কিন্তু কোনো কাজ হইলো না। ও আমারে বলে গ্রামে যাইয়া গরু ছাগল হাঁস মুরগি পালন করতে এটা কেমনে সম্ভব?
তোমার তো ঢাকা ছাড়তে বলবোই। তুই কোন গেটাবে গেছিলা? ঢাকার গেটাবে গেছো নি? সাদা লুঙ্গি, সাদা পাঞ্জাবি, অজ্ঞ গোলাপ ফুল সুন্দর করে লই যাবা, বাড়ি করে দিবা, কাম হয়ে যাব।
তুমি এই কথাটা আমার আগে বলবে না? হ্যাঁ
যাও, তোমার লিয়ে অপেক্ষা করতেছে।
সিনিয়র বন্ধু, আমি তোমার গালটা একটু ধরি।
যা।
আচ্ছা ঠিক আছে, পর যদি জিজ্ঞাসা করে আমার কথা তুমি অন্য কথা বলে, ঠিক আছে?
আচ্ছা কই দেবো যা।
একটু বাইরে আসবেন, আপনার সাথে একটু কথা আছে। আসেন আসেন।
সমস্যা কি? আপনি আমার বাড়ির সামনে দিয়ে হাঁটাচলা করছেন কেন? আপনাকে না আমার বাসার সামনে আসতে না করেছি?
আপনি কি রাইগা যেতেছেন? কিন্তু আপনার তো রাগার কথা না, আমি তো লুঙ্গি পাঞ্জাবি পরে আসছি।
তো
আমার সিনিয়র বন্ধু বলছে সাদা পাঞ্জাবি আর লুঙ্গি পরে আসলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে? কি ঠিক হয়ে যাবে? সিনিয়র বন্ধু জিনিসটা কি?
হায় হায়, আপনি আমার সিনিয়র বন্ধুরে চিনেন না? ও তো আমার সাথে ছয় মাস তিন দিনের বড়। বুঝতে পারছি, আমি ছাড়া এইখানে সবার মাথার গিলুর নষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা, আপনার উদ্দেশ্যটা কি?
আমি আপনার বিপদে পড়বো, আপনি আমার বিপদে পড়বেন।
বিপদ? কিসের বিপদ?
বিপদ মানে কি বুঝলেন না? এইটা বুঝাইয়া বলতে হবে, আপনি বুঝ জানেন।
ঠিক আছে, বুঝে নিলাম। আজকে যান, অন্য সময় কথা হবে।
আপনার নামটা?
মিম।
তাইলে এই গোলাপ ফুলটা রাখেন। আর আপনার একটা সত্যি কথা বলতে চাই, আপনি যা চাবেন সব কিছু দিতে পারি, তবে আমার ওষুধ দিব না। বন্ধ তো আছে, নিল না সিনিয়র বন্ধু।
আসসালামু আলাইকুম বস।
কি আরে মাজেদ, তুই আরে ইয়ানো বসায় রাখছ এত সময় ধরে কিল্লাই?
না বস, একটা কথা বলবো বললে আপনারা আসলে আটকায় রাখছি।
কথা ইয়ান যদি খুব জরুরি হয় তাহলে কই ফেলা, আর যদি জরুরি না হয় তাহলে পরে কইস।
অবশ্যই বলবো, এখনই বলবো।
জ্বালার কথা নাকি মধুর কথা?
ব্যাপার হয়েছে মুই তো বস, মুই তো গেরা কলে আটকে গেছি
হ্যাঁ, গেরাকালে আটকিস তো আটকি থাক, বাইরে আর কি আছে?
বস। আপনি হয়েছে কলোজ মানুষ, মনে করেন যে আমাদের সবচেয়ে জ্ঞানী মানুষ আপনি। তা আপনাদের পরামর্শ লইতে এলে এই বিবিল কথা বললে মোর তো লাল বাতি জ্বলিয়ে যাইবে
আরে লাল বাতি তো জীবনের একখান অংশ, ইয়ান তো তোর জীবনে দুই একবার জ্বলনের দরকার আছে। আচ্ছা, আপন মানুষ কই ফেলা শুনি ফেলাই।
বস। ব্যাপার হয়েছে আমি তো কারো সুদে টাকা দিতে না করি না, কিন্তু মোর যে সুদে টাকা নিয়ে সুদের টাকা দিতে না করে সবাই। এইভাবে যদি আমার ব্যবসা চলে হেলে তোমার এই ক্ষুদ্র কোম্পানি একসময় দেউলিয়া হয়ে যাইবে। আর আমার এই কোম্পানি কিভাবে টেকবে, একটা সলিড পরামর্শ আপনি আমার দেবেন।
সুদের ব্যবসা করতে হলে তো মাসেল পাওয়ার লাগে, জিয়ান তো নাই। If you don't mind, muscle power কিন্তু আর আছে। ঢাকা শহরে আই কিন্তু মাসেল পাওয়ার অর্জন করছি। তোর এই ব্যবসা টিকায় রাখতে হইলে আরে তুই তোর ব্যবসার লভ্যাংশ যদি বিশ পার্সেন্ট দিতে পারিস তাহলে আমি তোর ব্যবসার দিকে একটা নজর দিতাম পারি। কি কস বাবিসা? কি রে তুই এদিকে দেখ কি একটু আস?
না কিছু দেখি না বস, আমার মনে হইতেছে শয়তান আমাকে দুই তিন কিলোমিটার মধ্যে চলে এসেছে। লন সপে লন
রে তোরে আই যে মনে করছি তুই তো তা না, তুই তো শিয়ান, অনেক শিয়ান রে। হ্যাঁ সব কয় তুই শিয়ান। যা।
এদিকে, সব এদিকে।
হ্যাঁ সব এদিকে নিয়ে। আরে কি যেন ভাবতেছিল, শোনো কি আমি তোর আপন লোক একটু গাড়ে হাত দিছি, তুই ইরাম করস কিনলে। শোন, হেল্পিং হ্যান্ড ছাড়া কিন্তু ঢাকা শহরে বিজনেস সম্ভব না, এটা বুঝতে পারছ না?
না এটা মুইও জানি যে।
আর তুই ভাবিস তুই হেল্পিং হ্যান্ড কারে নেবি? আর তোর বড় হেল্পিং হ্যান্ড কিন্তু ঢাকা শহরে তোর পরিচয় নাই। হ্যাঁ।
Shall we begin?
Let's begin now. Let's begin now.